ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে রইছ ঘুমাইয়া, কবরে গেলে চক্ষু খুলে যাবে। বিশ্বাস হয়? এই দুনিয়ায় যাই কিছু করতেছি কিচ্ছুই দেখা যায় না, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথেই দেখা যাবে। বিশ্বাস হয়? আল্লাহ কুরআন শরীফের আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। কোথায়? প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। তখন আমরা দেখতে পারবো কোন জায়গায় গাঞ্জা খাইছি, মদ খাইছি, ইয়াবা ট্যাবলেট, মাগি বাজে ফাঁকি বাজে যাই কিছু করছে, সব কিছু দেখা যাবে। অল্প সময় কথা বলবো, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, কারণ কিতাবের মধ্যে আছে বড় খেলা সুলহ শাহু জঙ্গেশা ওয়াসকালা ফকশাহু নুঙ্গেশা। কয় মানুষ যদি ভালো করে খেয়াল করে চিন্তা করে কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় চলে যাব, তাহলে এই দুনিয়ায় কোনো মানুষ গুনাহ করবে না। এই জন্য এক কবি বলছেন, কুয়া কিরাদানি বতবাকুন বর উজুদা কুচ্চতম বে ফতনাকুন বর উজুদা কুচ্চতম বে ফতনাকুন। ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে রইছ ঘুমাইয়া, কবরে গেলে চক্ষু খুলে যাবে। বিশ্বাস হয়? এই দুনিয়ায় যাই কিছু করতেছি কিচ্ছুই দেখা যায় না, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথেই দেখা যাবে। বিশ্বাস হয়? আল্লাহ কুরআন শরীফের আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। কোথায়? প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। তখন আমরা দেখতে পারবো কোন জায়গায় গাঞ্জা খাইছি, মদ খাইছি, ইয়াবা ট্যাবলেট, মাগি বাজে ফাঁকি বাজে যাই কিছু করছে, সব কিছু দেখা যাবে।
বিশ্বাস হয়? তখন মানুষ আফসোস করে আল্লাহর কাছে বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। ও খোদা, দুনিয়াতে আরেকবার পাঠাইয়া দাও, আল্লাহর ওলি হয়ে আসব, ভালো হয়ে আসব। তখন কি দুনিয়াতে আর কাউকে পাঠানো হয়? কথা কন না কেন? এই দুনিয়ায় কেউ কোনোদিন দ্বিতীয়বার আসছে না। এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহর এক ওলি কিতাবের মধ্যে লেখেন, কারাবা কনকায়ারি জুমলা রাস বা খুদা তজবি রহিলা কায়রাওয়াস, বা খুদা তজবি রহিলা কায়রাওয়াস। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সব জিনিসের দাম জানতে পারলা, দুনিয়ার সব জিনিস চিনতে পারলা, দুনিয়ার সব জিনিসের সার সজা তোমরা চিনলা, কিন্তু কোরআনের দাম জানলা না, কোরআনকে চিনলা না। তোমার মতন হতভাগা আর কেহই না। এই কোরআনের মাহফিল ঠিক না ঠিক? দেখেন মানুষ আসে নাই, অথচ মুসলমান দাবি করে। এখানে যদি বলা হইতো মমতাজ আসবে, এই ছোট্ট প্যান্ডেলের মধ্যে জায়গায় ভরে যাইত, ঠিক নেই? অথচ কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল উলামায়ে কেরাম আসবে, অথচ আমরা কি করি না, কোরআন হাদিসের কথা শুনতে চাই না, ঠিক না ঠিক? কারণ আমাদের অন্তরের মধ্যে এমন অবস্থা হয়েছে, গান বাজনা শুনতে শুনতে অন্তরের মধ্যে কালা হয়ে গেছে। এই জন্য ভালো জিনিস আর শুনতে ভালো লাগে না। শুধু তাই না, অল্প দিনের দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি একটু পয়সার মালিক হয়, তার সাথে কথাই বলা যায় না। কয় তুই আমারও চিনস নি, আমি কেরা, আমি এলাকার পাইছু চাকরি কিন্তু ছুটাইয়া দিব। কয়নি? অথচ কবি বলেন, তিফলারা করে না দেহিবার যায় শির, তিফলা মিসকিন রা আজানান মুদ্দাগের, তিফলা মিসকিন রা আজানান মুদ্দাগের। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, একটা ডিমের এদিকে খেয়াল করো, ডিমের বাচ্চা ফোটার সাথে সাথেই দৌড়ায়, ডিমের বাচ্চা ফোটার সাথে সাথেই খানা খায়, ডিমের বাচ্চা ফোটার সাথে সাথেই দাঁড়ায় যায়। আর তুমি মানুষ দুনিয়াতে আসার সাথে সাথে অনাসে পড়ে থাকো, তোমাকে যদি কোনো ব্যক্তি না খাওয়ায় তুমি খাইতে পারো না, ঠিক না ঠিক?